আপনি দেখেন ব্যারিস্টার সুমন কি বলছে, ছাত্ররা চাইলে আমি এমপি থেকে রিজাইন দিব। ব্যারিস্টার সুমন এতদিন 200 মানুষ হত্যা করেছে, 500 মানুষ হত্যা করেছে, তখন বলেছে ছাত্রলীগের জন্য দায়ী না, এটা নির্দিষ্ট কিছু ব্যক্তির জন্য। কিন্তু আজকে বলছে যে ছাত্ররা চাইলে আমি এমপি পদ থেকে পদত্যাগ করবো। ওর এমপি পদ থেকে পদত্যাগ করা লাগবে না, ব্যারিস্টার সুমন নয় শুধু, সমগ্র এমপিত্বই তো চলে যাবে। আজকের এই bangladesh আর 1971 সালের bangladesh এর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা সাগর ভাই দেখেন। এই যে দেখেন দুই হাত দুই পাও টেনে ধরে চেপে ধরে তারপরে নিয়ে যাচ্ছে। Where is different in between 1971 and 2024? আপনি দেখেন, এই হচ্ছে awamileague এর আমল। আমি আজকের স্যালুট জানাই আমাদের ইসমাইল সম্রাট ভাইকে, দুইবার পাঁচবার জানাই, এবং আপনার মাধ্যমে আপনার এই ছাত্রদেরকে আমি স্যালুট জানাই এজন্য যে আপনারাই আজকের এই bangladesh এর পুনর্জন্ম দিবেন, আপনারাই bangladesh কে স্বাধীন করতে পারবেন। প্রথমে একটা একটা করে আমি আপনাকে পয়েন্ট আউট করতে চাই। একটা বিষয় আপনারা এখানে বলার চেষ্টা করেছেন বারবার যে sheikh hasina র বা awamileague এর নির্দেশে কাউকে কোনো হত্যা করা হয় নাই বা এখানে কোনো ধরনের আপনার কি বলে আক্রমণ করা হয় নাই। এই যে দেখেন, হেলিকপ্টার না শুধু, তারা এখন অস্বীকার করা ধরছে যে ভারী গুলিও চালায় নাই।
হেলিকপ্টার থেকে আক্রমণ করা হয়নি।
মানে awamileague এখন বলতে চাচ্ছে যে আমরা কোনো অস্ত্র ব্যবহার করিনি, আমরা এটাকে রাবার বুলেট ছেড়েছি। এটা তৃতীয় আরেকটি পক্ষ, যেটা আজকের তথ্য প্রতিমন্ত্রী বলেছেন, তাদের অনেকে বলার চেষ্টা করছেন। এই কারণেই আপনাকে এটা দেখাতে চাচ্ছি। ইনকেলাবের নিউজ দেখেন, আমি একটু দেখাই এখানে যে ইনকেলাবের নিউজটা আপনি যদি দেখেন সেটার মধ্যে স্পষ্ট আছে, এই যে দেখেন, এই শুট অ্যাট সাইট হবে ওবায়দুল কাদের, ডাইরেক্ট নির্দেশনা দিয়েছে শুট অ্যাট সাইট হবে ওবায়দুল কাদের। তো শুট অ্যাট সাইটের মিনিং কি? আপনি যদি bangladesh এ দেখেন যে awamileague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কারফিউ প্রসঙ্গে বলেন এটা অবশ্যই কারফিউ, এটা নিয়ম অনুযায়ী হবে এবং শুট অ্যাট সাইট হবে, অর্থাৎ দেখা মাত্রই গুলির নির্দেশ কথা জানিয়েছেন ওবায়দুল কাদের। তো যারা দেখা মাত্র গুলির নির্দেশ জানিয়েছেন সেখানে তো আপনাকে আর নতুন করে জানার দরকার নাই যে এখন এইখানে কে কোথায় গুলি করেছে কে কোথায় করে নাই। এই পিকচারগুলো তো আর বিদেশ থেকে কেউ আমদানি করে নাই, এগুলো bangladesh এর কমব্যাট ড্রেস পরা সেনাবাহিনীর পোশাক এবং সেনাবাহিনীর পোশাক অবস্থায় অস্ত্রে সজ্জিত সেনাবাহিনীর পোশাক। এটা আমি কোনো বানানো পোশাক নয় সাগর ভাই, এটা আপনাকে বুঝতে হবে, এটা bangladesh এর চিত্র। এবং bangladesh এ এখন পর্যন্ত মানুষ মারা গিয়েছে, মানে কি বলে বেসরকারিভাবে মানুষ দাবি করছেন 1000-এর উপরে মানুষ মারা গিয়েছে, আর সরকারিভাবে পত্রপত্রিকা বলছে, যে সকল পত্রপত্রিকা মিনিমাম 266 জন, আর সরকার বলছে 147 জন। তাহলে দেখেন আপনার এতগুলো গুলির পরে আপনি বলছেন যে bangladesh আসলে কোথায়। দেখেন সাগর ভাই, আজকের এই bangladesh আর 1971 সালের bangladesh এর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা সাগর ভাই দেখেন। এই 1971 সালের ছবিটা উপরে দেখেন, একদম ঠিক দুইটা হাত দুইটা পা টেনে নিয়ে যাচ্ছে পাকিস্তান হানাদার বাহিনী। আর আজকেও আমার শিক্ষার্থীকে এই যে দেখেন দুই হাত দুই পাও টেনে ধরে চেপে ধরে তারপরে নিয়ে যাচ্ছে। Where is different in between 1971 and 2024?
আপনি দেখেন, এই হচ্ছে awamileague এর আমল। আজকে তারপরে আপনারা বলবেন কি যে bangladesh এ খুব ই হয়েছে। আজকে দেখেন শিক্ষকরা, এই যে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি কি করেছেন আপনাকে দেখাই। আজকের এই শিক্ষার্থীদের আন্দোলনে তিনি আজকের এতটা ক্ষুব্ধ হয়েছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পেজ থেকে আপনাকে দেখাচ্ছি, this is not a fake news at all. তিনি কি বলেছেন আমি পড়ে শোনাচ্ছি। একজন শিক্ষক দেখেন, শিক্ষিকা, ভদ্র এই শিক্ষিকা বলছেন, যার হাতে আমার সন্তানের রক্ত, সেই খুনির ছবি আমার দেয়ালে রাখতে চাই না। অধ্যাপক ডক্টর শামীমা সুলতানা, সভাপতি বাংলা বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। sheikh hasina র ছবি এখান থেকে নামিয়ে ফেলেছেন তিনি। একটা বিভাগীয় প্রধান, তিনি কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ নিয়ে এই কাজটি করেছেন। উনি জানেন যে ওনার চাকরি হয়তো থাকবে না, 100% থাকবে না, কিন্তু তারপরেও তিনি আজকের এই শিক্ষার্থীদের প্রতি আজকে নেমে পড়েছেন। কেন নেমে পড়েছেন? নেমে পড়েছেন তিনি জানেন যে আর চুপ করে বসে থাকা যায় না। আজকের bangladesh এর যে অবস্থা হয়েছে এই ধান্দাবাজদের কাছ থেকে বের হওয়ার জন্য আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত, এই যে দেখেন আজকের আপনার পেজ থেকে নিউজ করা হয়েছে এবং বিভিন্ন পেজে এসেছে। তিনি আজকের শিক্ষার্থীদের সাথে আজকের ঐক্যবদ্ধ হয়ে তিনি আজকে লাল প্রোফাইল পিকচার পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস চেঞ্জ করেছেন। আপনি সমাজের কাকে কার কথা বলবেন? bangladesh এ এখন নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, যে কোনো ব্যক্তির কথা আপনাকে যদি বলি তাহলে সবাই এখন রাজপথে। এই যে দেখেন শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়েছেন কারা? তারা জানিয়েছেন আজকের bangladesh এর এই মুহূর্তে সবই জঙ্গনের ব্যক্তিত্বরা সবাই রাজপথে নেমেছেন। এখন কিছু টাটকা দালাল, যাদের কথা আপনি বললেন যে বিটিভিতে গিয়ে আজকেও কান্না করে, আমার তো মনে হয় তাদের কোনো হৃদয় নেই, তারা পাষণ্ড, তারা মানুষ খুনের সাথে সরাসরি জড়িত। এবং আপনি বলছেন ফেরদৌসের কথা, আরে ফেরদৌস তো awamileague এর এমপি, awamileague এর দালাল, how can he will come against Awami League? কিন্তু আজকে দেখেন bangladesh এর সাধারণ অন্য সকল মানুষ কিন্তু এখন এই ঐক্যবদ্ধ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং জয় বাংলার যে কনসার্ট, এই কনসার্ট পর্যন্ত করবে না বলে জানিয়েছে। দেখেন এই যে নেমেসিস এবার জয় বাংলা কনসার্ট বয়কট করলো নেমেসিস, তারা আজকের এই বয়কটের ঘোষণা করেছে। তার মানে এই আন্দোলনটা এখন সবিজ, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা প্রত্যেকটি জায়গা থেকে আজকের ঐক্যবদ্ধভাবে শিক্ষক, সুধী, ছাত্র, কৃষক, শ্রমিক, জনতা সবাই মিলে আজকে নেমেছে। এবং এ কারণেই এই আন্দোলনটা গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে অলরেডি। আমি আজকের স্যালুট জানাই আমাদের ইসমাইল সম্রাট ভাইকে, দুইবার পাঁচবার জানাই, এবং আপনার মাধ্যমে আপনার এই ছাত্রদেরকে আমি স্যালুট জানাই এজন্য যে আপনারাই আজকের এই bangladesh এর পুনর্জন্ম দিবেন, আপনারাই bangladesh কে স্বাধীন করতে পারবেন। আজকের অবাক হয়েছি যে এতটা দেশপ্রেমিক, আপনি জানেন যে আজকের এই bangladesh এ এই মুহূর্তে শিক্ষার্থীরা তারা পরীক্ষা পর্যন্ত বয়কট করেছে। আপনি নিশ্চয়ই গতকালকের এটা শুনেছেন যে bangladesh এর নটরডেম কলেজ থেকে শুরু করে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি থেকে তারা আজকের স্পষ্ট জানিয়ে দিয়েছে they will not join any মানে কি বলে এক্সাম।
under this government. তাহলে আপনি কি মনে করছেন তারা যতক্ষণ পর্যন্ত তার ভাইয়ের মুক্তি না পাবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না? অতএব ওই বাচ্চা মনে করে আপনি যা ইচ্ছা তাই চাপিয়ে দেবেন, সেই সুযোগ আর এখন নাই সাগর ভাই। সেই সুযোগ ভাবলে এই ভাব থেকে এই আওয়ামী লীগের আজকের এই দুর্দশা হয়েছে। আজকের সমগ্র বাংলাদেশের এই আন্দোলন এখন সমগ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে কৃষক, শ্রমিক, জনতা, এবং আপনাকে বলি দুই একদিনের মধ্যে দেখবেন গার্মেন্টস থেকে পর্যন্ত মানুষ বের হয়ে আজকের এই আন্দোলন সংগ্রামে ধাবিত হবে। কারণ এই আন্দোলনটা আপনি এখন আর মানুষকে মারার আন্দোলনে রূপান্তরিত করেছেন। সাগর ভাই, আপনি নিশ্চয়ই জানেন যে এই আন্দোলনটাকে শুধুমাত্র ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য এই ফেসিবাদী sheikh hasina বিভিন্ন কলা কৌশল রপ্ত করেছে। এই কলা কৌশলের অংশ হিসেবে তিনি আজকের ছাত্র শিবির বলেন, ওই জামাত বলেন, তাদের নাম নিয়ে গল্প গুজব শুরু করে দিয়েছে। কিন্তু তাতে কি আসে যায়? এই বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলই তো এখন বন্ধ, কারো কার্যক্রম বাংলাদেশে নেই। খাতা কলমে যদি আপনার কোনো কিছু থাকে আর যদি সত্যিকার অ্যাক্টিভিটিস সে দেখাতে না পারে, তাহলে সেই দল থাকা আর না থাকার কি আছে? জামাত ইসলাম বাংলাদেশে গত 14-15 বছর পর্যন্ত দলীয় কোনো প্রতীক নিয়ে তারা কিছু করতে পারছে? তাদের কোনো অ্যাক্টিভিটিস আছে? অতএব এটা এনেছে শুধুমাত্র বাংলাদেশের জাতিকে বিভ্রান্ত করে, জনগণকে বিভাজন করে আজকের এই অপকৌশলটি তারা কাজে লাগিয়ে তারপরে এই ধরনের মানুষের উপরে অত্যাচার চালাতে চায়। কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই, আপনারা হয়তো সম্রাট ভাইয়ের বক্তব্য শুনেছেন, তার বক্তব্য আমাদের যে কোনো রাজনৈতিক দলের যে কোনো জাতীয় নেতার চাইতেও অত্যন্ত পরিপক্ক বক্তব্য দিয়েছেন। তিনি বুঝাতে চেয়েছেন স্বাধীনতা 1971 সালে কিন্তু ওই ডাকডল পেটিয়ে বঙ্গবন্ধুর ডেট তারিখ ক্ষণ বলে তারপরে শুরু করেছিলেন তা কিন্তু নয়, পরিস্থিতি বাধ্য করেছে। আজকের বাংলাদেশের পরিস্থিতি এমন পর্যায়ে চলে গিয়েছে এবং এমন পর্যায়ে যাবে, আপনি অপেক্ষা করেন। সমগ্র শিক্ষার্থীরা আজকে কেন এত শক্তি পাচ্ছে? এই শক্তির পিছনে কারণ হচ্ছে জনতা। এই জনতা চায় না যে এই ফ্যাসিবাদের হাতে আজকের কোনোভাবে যাক, ফ্যাসিবাদের অধীনে কোনোভাবে এই জনতা কোনোভাবে আর থাকতে চায় না। আর সে কারণেই আওয়ামী লীগের পন্থী মানুষরাও সাগর ভাই অনেকেই দল ত্যাগ করা শুরু করেছে। দেখেন এই যে একজন সমাজ কি বলে বাংলাদেশ আওয়ামী লীগের, আমি তো মনে করি এই ধান্দাবাজদেরকে ব্যাপারে সতর্ক হওয়া উচিত। আপনাকে একটু জানাই দেই, এই যে দেখেন ব্যারিস্টার সুমন আজকে বলছে ছাত্ররা চাইলে, সাগর ভাই আপনি একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দেখেন ব্যারিস্টার সুমন কি বলছে, ছাত্ররা চাইলে আমি এমপি থেকে রিজাইন দিব। ব্যারিস্টার সুমন এতদিন 200 মানুষ হত্যা করেছে, 500 মানুষ হত্যা করেছে, তখন বলেছে ছাত্রলীগের জন্য দায়ী না, এটা নির্দিষ্ট কিছু ব্যক্তির জন্য। কিন্তু আজকে বলছে যে ছাত্ররা চাইলে আমি এমপি পদ থেকে পদত্যাগ করবো। ওর এমপি পদ থেকে পদত্যাগ করা লাগবে না, ব্যারিস্টার সুমন নয় শুধু, সমগ্র এমপিত্বই তো চলে যাবে। সুমন হচ্ছে এমন চালাক এবং ধান্দাবাজ, তিনি মনে করেছেন যে যে কোনো মুহূর্তে সরকার তো এমনিই যাবে, তো যদি আমি এই কথা বলে আর যদি এই আন্দোলনটা আরেকটু জমে, তো সকল সরকার পতনের অন্তত 5 দিন আগেও যদি আমি নিজে নিজে রিজাইন দিতে পারি, তারপরেও তো আমাকে আবার ব্যবসা করতে পারবো ছাত্রদের সাথে নেমে ছাত্রদের পক্ষে থেকে। এটা হচ্ছে একটা সিগন্যাল যে আজকের এই awamileague এর, আপনি গতকালকে নিশ্চয়ই দেখেছেন 2 ডজনের অধিক এমপি মন্ত্রী তারা ইতিমধ্যে দেশ ত্যাগ করেছে। এই গতকালকের আপনার সম্ভবত কি বলে প্রতিদিনের সংবাদে এই নিউজটা এসেছে, আপনি নিশ্চয়ই জানেন। তাহলে বাংলাদেশের এখন চিত্রটা চেঞ্জ হয়ে গিয়েছে, পরিবর্তন হয়ে গিয়েছে। আজকের তথ্য প্রতিমন্ত্রী বলছে শিক্ষার্থীদের আন্দোলনে সবাইকে শিবির বলা যাবে না, কিন্তু এই একই তথ্য প্রতিমন্ত্রী বাংলাদেশের প্রথম দিন নেমে তিনি বলেছেন এই রাজাকার, এই পাকিস্তানপন্থী, এই শিবিরপন্থী, এদেরকে ত্যাগ করতে হবে, দেশ ত্যাগ করতে হবে এবং এদের কারণে বাংলাদেশকে ধ্বংস হতে দেওয়া যাবে না। বলেছে না? বলেছে। তারা রাজাকারদেরকে গালিগালাজ করেছে, আজকে তারাই আবার সুর পাল্টানো শুরু করেছে।
জি।
তারা এখন বলে নিরপেক্ষ তদন্ত হবে। আমি বারবার বলছি, বাংলাদেশে কোনো নিরপেক্ষ তদন্ত হবে না। কিসের তদন্ত? আমার ভাইরা মৃত্যুবরণ করেছে, এরা আর ফেরত আসবে না। সাগর ভাই, আপনাকে স্পষ্ট করে বলতে চাই, আমার এই শিক্ষার্থীর লাশের উপরে ভিত্তি করে sheikh hasina কে আর কোনো মুহূর্তের জন্য ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না। বাংলাদেশের মানুষের মুক্তির জন্য দরকার আমাদের সম্মিলিতভাবে দেশ গঠনের জন্য ছাত্ররা যে উদ্যোগ নিয়েছে, এই ছাত্রদের উদ্যোগের সাথে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়ুন।
আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশ আগামী দিনে কে চালাবে সেটা স্টুডেন্ট এবং দেশবাসী সিদ্ধান্ত নেবে। আমি বলতে চাই না bnp আসবে, জামাত আসবে, কে আসবে সেটা জনগণ সিদ্ধান্ত নেবে।
ধন্যবাদ।
এখন দরকার sheikh hasina র পতন। আপনাকে ধন্যবাদ।